75তম বর্ষে পদার্পণ করল গোহালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। আর 75তম বর্ষে প্লাটিনাম জুবিলী উৎসব পালন করল গোহালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষ। মঙ্গলবার সকালেই প্রভাত ফেরির মধ্য দিয়ে শুরু হয় গোহালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের 75তম বর্ষের প্লাটিনাম জুবিলী উৎসব। যে অনুষ্ঠানে পা মেলায় ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ওই বিদ্যালয়ের শুভানুধ্যায়ীগণ। পরে অনুষ্ঠানের মূল মঞ্চে জগৎবল্লভপুর এলাকার বিভিন্ন স্কুল সহ গুণীজনকে সংবর্ধনা জানায় গোহালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষ। পরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় মূল পর্যায়ের অনুষ্ঠান। আর গোহালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের এই প্ল্যাটিনাম জুবিলি উৎসবে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ, ছিলেন হাওড়া জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ, ছিলেন হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য, উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল দাস মৌরি, ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা গোহালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি উৎসব কমিটির সভাপতি রঞ্জন কুণ্ডু, ছিলেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা বিদ্যালয়ের উৎসব কমিটির যুগ্ম সম্পাদক পল্লব টাট, ছিলেন অপর এক যুগ্ম সম্পাদক কল্যাণ মুখার্জি সহ একাধিক বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, এই এলাকার রূপকার সত্যনারায়ণ খাঁ এলাকার মানুষের জন্য ওনার মায়ের নামাঙ্কিত এই গোয়ালপোতা কিরণময়ী নিম্ন বুনিয়াদী বিদ্যালয় স্থাপন করেন 1951 সালে।
বিষয়টা হচ্ছে, এটা আমার নিজের স্কুল, আমার এখানেই ছোট থেকে বড় হয়ে ওঠা, এই স্কুলেই আমি পড়াশোনা করেছি, তাই এর প্রতি আমার একটা আলাদা টান। এটা একজন পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে নয়, আমি এই স্কুলের প্রাক্তনী হিসাবে একটা আলাদা টান আছে। আবার সেখানে আমি উৎসব কমিটির সভাপতিও। তাই আমরা বিভিন্ন অতিথিদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। আপনারা দেখলেন আমাদের বড় পাওনা হাওড়া জেলা পরিষদের সহসভাধিপতি এবং আমাদের এমএলএ সাহেব, বিডিও সাহেব, সকালবেলা ওসি সাহেবও ছিলেন, সকলেই আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন। প্লাস বহু প্রাক্তনী যারা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ স্কুল টিচার হয়েছে, তারাও সকলে আজ এখানে আছেন। তো সকলে মিলে আজকে সারা দিনটা খুব ভালো উপভোগ হলো। এবং আমরা যখন সমাপ্তি অনুষ্ঠান যে সময়টা করব, আমি আমার বক্তব্যেও বলেছি, আমার আশা এই স্কুলটাকে আমি আমার ব্লকের মধ্যে একটা মডেল স্কুল তৈরি করতে পারবো এবং সেদিন যে অতিথিরা এখানে আসবেন তারা যেন স্কুলে পা দিয়ে এটুকু অনুভব করেন যে হাওড়া জেলার প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে এটাই হচ্ছে সেরা বিদ্যালয়। সেই কাজটা করার জন্যই আমার আগামী এক বছরের চ্যালেঞ্জ এই কাজটা করা। এই কথা বলবো, সরকারি স্কুলে পড়ান, সরকারি স্কুলে পড়াশোনার মান ভালো। আর যেখানে বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে ছাত্রছাত্রীদেরকে সরকারি বিভিন্ন অনুদান থেকে শুরু করে স্কুলের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে বই, খাতা, পেন, জুতো সব কিছুটাই সরকার দিচ্ছে এবং সরকারি স্কুলের টিচারদের গুণগত মানও অনেক বেটার। তাই আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয়মুখী হন, সেখানে পড়াশোনাটা বেটার হয়, এখান থেকেই প্রকৃত মানুষ তৈরি হয় যারা আগামী দিনে এই ব্লক তথা জেলার মুখ হয়ে উঠবে।
ওই তো বললাম, আপনাদের সকলের সামনেই তো বললাম সমস্ত।
একটু সবাই।
তাহলে 3 ইয়ার্স পর এই স্কুলের নামে একটা ইয়ে হয়ে যাক।
যিনি আজকের এই এলাকায় শিক্ষার আলো প্রীতিকা জাগিয়ে গেছে, সেই প্রয়াত সত্যনারায়ণ খাঁ, প্রাক্তন বিধায়ক, তার স্মৃতিতে আরও সুরক্ষিত এই রাস্তাটার নামকরণ জেলা পরিষদের রাস্তা, জেলা পরিষদের সহসভাপতিকে অনুরোধ করলাম তার নামে এই রাস্তা।
তাই তো 75 বছর পার হয়েছে। সবচেয়ে বড় কথা যদি আমরা এক্সপিরিয়েন্স দেখি, তাই না? অ্যাকচুয়ালি একটা দিনে যদি আমি 24 ঘন্টা ধরি, তার 8 ঘন্টা যদি
এই 75 বছরের পদার্পণটা মোটামুটি খুব ভালোভাবেই এগিয়েছি, চেষ্টা করেছি স্কুলকে একটা ভালো জায়গায় নিয়ে যাবার জন্যে। তা এই স্কুলটা 1951 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এটার পিছনে, এই স্কুলটার পিছনে আমাদের স্বর্গীয় সত্যনারায়ণ খাঁ মহাশয়ের তার দানে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই স্কুলের নানা ঘাত প্রতিঘাতে স্কুল পেরিয়ে এসেছে। আর আমাদের এই স্কুলের আরো একজন, মানে যার কথা না বললেই নয়, সেই যে বড় দিদিমণি চারু সরকার, তার যে মূল্যবান শিক্ষা দান আমরা সবাই মনে রেখেছি। আমাদের প্রোগ্রামের অনুষ্ঠান হচ্ছে যে স্বর্গীয় সত্যনারায়ণ খাঁ মহাশয়ের গলা মূর্তিতে মাল্যদান, তারপরেই চারু সরকার বড়দিদিমণি, সকলের বড়দিদিমণি, তাকে শ্রদ্ধা জ্ঞাপন, তারপরে স্কুলের আমাদের যে ছাত্রছাত্রী, তাদের বর্তমান ছাত্রছাত্রীদের বিভিন্ন নাচ গান, বিভিন্ন ধরনের ব্যায়াম, এই রকম অনুষ্ঠানগুলো হয়েছে। তারপরে প্রাক্তন মাস্টারমশাই, যারা প্রাক্তন মাস্টারমশাই তাদের, আর বর্তমান শিক্ষক মহাশয় তাদের সম্বর্ধনা, এবং যত জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তি, প্রশাসনিক ব্যক্তিবর্গ, যেমন আমাদের এই স্কুলের সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু মহাশয়, তার চেষ্টা এবং উনি এই স্কুলেরই ছাত্র এবং তার সহযোগিতায় এবং এখানকার যে গ্রামের যে জ্ঞানী গুণী নানা ধরনের মানুষের সহযোগিতায় আজকে এই আমাদের অনুষ্ঠান, মহতী অনুষ্ঠান একটা সার্থক রূপ পেতে চলেছে। আমার নাম কল্যাণ মুখার্জি, আমি এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।